এইটি ফোর কাউন্ট আমি সবসময় বলি একটু, যারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি আপু না চেয়ে শাড়ি কখন, মানে জামদানি শাড়ি কখনো বাজেট ফ্রেন্ডলি হয় না, হ্যাঁ, মানে যেটা original jamdani. সেটা একটা আপু বলতেছিল যে অনেক আগে এরকম জামদানি কিনছে, আপনাকে তো এখন দেখি জামদানির লাইভ করেন, বাট হচ্ছে যখন জামদানি কিনছিলাম মানে জামদানিটা বাসায় আনার পরে দেখি এত হার্ড একটা জামদানি, হ্যাঁ। সো এটা আপনার ডিপেন্ড করবে, এইটি ফোর কাউন্টের জামদানি কখনো হার্ড হবে না, হ্যাঁ, একদম স্মুথ হবে। ওই যে বলে না যে দেখেন প্রাইস কিন্তু অনেক সময় যে বলেন যে প্রাইস কেন এত বেশি, কেন এত হাই, হ্যাঁ, একটা জামদানি যখন ক্রিয়েট করে আপু এইটি ফোর কাউন্টের কিন্তু এক মাস দুই মাস এরকমও কিন্তু সময় লেগে যায়, হ্যাঁ। সেটা আপনি যদি ধরেন যে এটা একটা দুইজন মানুষের পারিশ্রমিক, তাহলে কিন্তু এটা আপনার কাছে একদমই কম মনে হবে, কারণ এক মাসের যদি একটা এফোর্ট আমরা দিচ্ছি সে জায়গায় যদি পাঁচ হাজার দশ হাজার, মানে এটা কিছুই না, ঠিক আছে। সো এটা আপনার বুঝতে হবে জামদানি কেন এত দাম, কারণ এটা কিন্তু নর্মাল মেশিনে কেটে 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 বানাইতে হয়, হাতে বানাইতে হয়। সো অনেক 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 ডিফিকাল্টি থাকে, ঠিক আছে। আপনারা যেরকম ধরেন ইন্ডিয়ান শাড়ি বলেন, বাংলাদেশে অনেক শাড়ি আছে যেগুলো প্রিন্ট করা বা এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু হাতে হয় না, মেশিনে হয়। আবার আপনি অন্যদিকে যদি খেয়াল করেন যে ডিজাইনার শাড়িগুলো দেখবেন এক লাখ দেড় লাখ টাকারও ডিজাইনার শাড়ি আছে, ওগুলোর ক্ষেত্রেও কিন্তু যে হাতে করা হয় দেখি কিন্তু এত প্রাইস, ঠিক আছে। সো দাম জামদানিটা হচ্ছে আপনার টোটালি হাতে করা হয় একদম, হচ্ছে আপনারা সবাই আপনাদের আমাদের কিন্তু ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন, টোটালি কিন্তু এটা হাতে করা হয়। সো এক মাসের যদি ধরি আমরা দুইটা মানুষের পারিশ্রমিক, যদি আঠারো হাজারও হয় বিশ হাজারও হয়, খুবই কম, ঠিক আছে। মানে এক মাস একটা মানুষ একটা শাড়ির উপর এফেক্ট মানে এফোর্ট দিচ্ছে, রাইট? সেটা আপনাকে বুঝতে হবে যে জামদানি শাড়ির প্রাইসটা এরকম কেন।